লালকুঠি। দর্শক বন্ধুরা, পুরান ঢাকার ফরাশগঞ্জ থেকে স্বাগত জানাচ্ছি। আমি Likhon Sarker Himel. আমার পেছনে যে বিল্ডিংটি দেখতে পাচ্ছেন এটি একটি ঐতিহাসিক স্থাপনা। লালকুঠি ইতিহাস এবং ঐতিহ্যের দিক থেকে একটি বিরাট ঐতিহাসিক স্থাপনা। দর্শক, এই লালকুঠি সম্পর্কে আজ আমরা জানার চেষ্টা করব। আশা করছি পুরো ভিডিওতে আপনারা আমাদের সঙ্গেই থাকবেন।
142 বছর আগে 1874 সালে ভারতের গভর্নর জেনারেল জর্জ ব্যারিং নর্থব্রুকের ঢাকা সফরকে কেন্দ্র করে একটি টাউন হল নির্মিত হয়। বুড়িগঙ্গার তীর ঘেঁষে ফরাশগঞ্জের এ টাউন হলটিকে নর্থব্রুকের নামে নামকরণ করা হয়। তবে দালানটি লাল রঙের হওয়ায় এটি লালকুঠি নামে বেশি পরিচিত। 1926 সাল রবীন্দ্রনাথ ঢাকায় আসবেন। বড় মাপের কবি, কোথায় থাকবেন, কি খাবেন, শহরের গণ্যমান্য ব্যক্তিদের মধ্যে এক ধরনের প্রতিযোগিতা শুরু হয়। ঢাকা বিশ্ববিদ্যালয় নাকি বুড়িগঙ্গার তীরবর্তী নবাবদের তুরাগ বোট হাউস। কবি তুরাগ বোটকেই বেছে নেন। নদী তীরবর্তী লালকুঠিকে তাকে 1926 সালের 7 ফেব্রুয়ারি নাগরিক সংবর্ধনা দেয়া হয়। 20 শতকের 60-এর দশক, প্রতি সপ্তাহেই নাটক চলছে, আর মহড়ার ভিড় তো লেগেই থাকে। পাড়াটিও সবসময় জমজমাট, নাটক দেখায় মানুষের ব্যাপক উৎসাহ। দুটি ঘটনাই তৎকালীন ঢাকা শহরের বিনোদন ও সংস্কৃতি চর্চার অন্যতম প্রাণকেন্দ্র ফরাশগঞ্জের লালকুঠিকে ঘিরে। বর্ষিয়ান অভিনেতা প্রবীণ মিত্র 60-এর দশকে লালকুঠিতে নিয়মিত নাট্যচর্চা করতেন। তখন বিনোদনের তেমন কোনো জায়গা ছিল না। মানুষ এখানে আসত, প্রচণ্ড ভিড় হতো। লালকুঠির মূল ভবনের ডান দিকে বড় একটি মঞ্চে নাটক হতো। তিনি আরও বলেন, এই লালকুঠি থেকেই তার সিনেমায় আসা। আতিকুর রহমান খান প্রবীণ মিত্রের সমসাময়িক লালকুঠির আরেক নাট্যশিল্পী। তার দলের নাম ছিল খেয়ালি। কঙ্কাবতীর ঘাট নাটকে তিনি নায়ক ছিলেন। বেশ কয়েকদিন রিহার্সেল করেছিলেন লালকুঠিতে। 20-25 জন মানুষ আসত শুধু রিহার্সেল দেখতেই। এই দুই অভিনয় শিল্পীর কথাতেই উঠে আসে তখনকার সময়ে নাটকে নারীদের অংশগ্রহণের বিষয়টি। শখের বশে নয়, সংখ্যায় কম হলেও তখন পেশাদার নারী অভিনয় শিল্পীরা ছিলেন। সে সময় লালকুঠি ছিল এখনকার বেইলি রোড। ব্রিটিশ আমলে নির্মিত পুরান ঢাকার নর্থব্রুক হল তথা লালকুঠির জৌলস হারিয়েছে অনেক আগেই। ঐতিহ্য আর সৌন্দর্যের ধারক গাঢ় লাল রঙও হয়ে গেছে মলিন। পোকামাকড় বাস শুরু করেছে। কিছু কিছু জায়গা ভাঙা জানালার ফাঁকে পাখির বাসা। ভবনের ভেতর বাইরে খসে পড়েছে পলেস্তারা। এবার ঐতিহ্য ফিরিয়ে আনতে বুড়িগঙ্গার পাড়ের এই কুঠিকে সংস্কার করা হচ্ছে। এর মাধ্যমে ফিরে পাবে শতবর্ষী রূপ, ফিরে পাবে হারানো জৌলস। শ্রমিকরা জানান, দর্শনার্থীদের আকৃষ্ট করতে নতুন করে লালকুঠির সংস্কার করা হচ্ছে। যারা কাজ করছেন তারা সাধারণত দেশের ঐতিহ্যবাহী ভবনগুলোর সংস্কার কাজ করেন। ভবনটি ঠিক 100 বছর আগে যে রূপে ছিল সেই রূপ দেওয়ার চেষ্টা চলছে।
নওগাঁ পাহাড়পুর থেকে আসছি। আমরা বিগত দিনে আমরা ঢাকা গেটে কাজ করতাম, সেখানকার কাজ শেষ করে আমরা বর্তমান লালকুঠিতে কাজ করতেছি। আর এখানকার কাজ আমাদের শেষ হইতে আরও প্রায় 2 মাসের মতো লাগবে। আর আমরা এইসব পুরনো প্রত্নতান্ত্রিক যে জায়গাগুলো, এগুলোর কাজ আমরা করে থাকি। আর এইসব কাজে আমাদের ইয়ে হিসাবে, মানে আমাদের প্রধান হিসেবে আমাদের সাইড স্যার আন্ডারে আমরা এখানে কাজ করি।
পুরনো জৌলুস ফিরিয়ে আনতে লাল রঙের পাশাপাশি ভবনের ভেতরে library, digital archive, book cafe, লালকুঠির ঐতিহাসিক ছবি প্রদর্শনী গ্যালারি সহ আরও অনেক কিছু থাকবে। লালকুঠির সামনের দিকে থাকবে বিভিন্ন সাংস্কৃতিক উৎসব পালনের স্থান ও চা কফি শপ। লালকুঠি নবরূপে তার শত বছরের ঐতিহ্য ফিরে পাবে। এতে দর্শনার্থীদেরও আগমন হবে, সেই সাথে পরবর্তী প্রজন্ম ইতিহাসের সাক্ষী হবে।
দর্শক বন্ধুরা, পুরো ভিডিওতে এই ঐতিহাসিক লালকুঠি সম্পর্কে আজ আপনাদের জানানোর চেষ্টা করলাম। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করে আমার চ্যানেলের পাশে থাকার আবদার রইল।